দেখো ঘুম থেকে উঠে কিন্তু ঠাকুর ঘরের দরজাটা কিন্তু আগে খুলে দিলাম, খুলে দিয়ে এদিকে জানলাগুলো কিন্তু খুলে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠে আগে ঠাকুর ঘরটার দিকে গেলাম আর কি। আর এদিকে দেখো এখন ঝাড় ঝাড়ুটা দিয়ে দেবো। কিন্তু গুবলু থাকে, গুবলুর যে এখানটা থাকে। আর এদিকে সিটগুলো দেখো বসানো রয়েছে, সিটগুলো কিন্তু নামিয়ে নেব। আর আজকে না এক জায়গায় যাবো আর কি, তার জন্য একটু তাড়াতাড়ি মানে কাজগুলো সেরে নিতে হবে। আর এখন প্রায় সকাল ছটার মতো বাজে, তো একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এদিকে এক জায়গায় যাওয়ারও আছে, তার জন্য এদিকে দেখো উঠানটা যা এদিকে ঠাকুরঘরটা খুলে দিয়ে এদিকে ছাগলঘরটা কিন্তু ছেড়ে দিয়েছি। আর কালকে তো গরুটা আসেনি, তার জন্য। এই দেখো বাতাসি তো আসছে, বাতাসির পিছনে পিছনে বাতাসির মোনাটাও কিন্তু চলে আসছে। আর বাকি বাদ বাকি ছাগলগুলো কিন্তু এখনও বের হয়নি, ওরা ঘরে রয়েছে। ওই দেখো একজন একজন করে বের হচ্ছে আর কি। দেখো আজকে গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে, সেজবা গাছে মানে পুরোটাই মানে অনেকগুলো করে। আর দেখো জোড়া জোড়া হয়ে ফুল ফুটেছে কি সুন্দর, একটা যেমন একটা ডালে যেমন একসাথে দুটো দুটো করে ফুল ফুটেছে। আর এদিকে আকাশটা কিন্তু পুরো পরিষ্কার আর কি, দেখতে খুবই সুন্দর লাগছে। এদিকে লাল ফুলও কয়েকটা ফুলে ফুটেছে। আর অন্য যে বাকিগুলো বেলি ফুল গাছগুলো আছে, গন্ধরাজ ফুলগুলো আছে, যেগুলো যেন ফুল ফুটছে না, মানে এই যে আমার ঘরের ছাগলগুলো কিন্তু গাছগুলোকে অনেকটা খেয়ে নিয়েছে, তার জন্য একটা ফুল ফুটতে পারছে না আর কি। আর যে হলুদ ফুলটাও এক দুইটা ফুটেছে। আর গাঁদা ফুল গাছগুলো তো এখনও মানে ছোটো ছোটোই রয়েছে। এদিকে তো ঘরে কিন্তু কারেন্টটাও নেই, এদিকে দেখো ঘরটা কিন্তু অনেকটা অন্ধকার অন্ধকার রয়েছে। আর হঠাৎ করে কিন্তু মেঘলা মেঘলা ভাবও কিন্তু হয়ে গেল। আর কারেন্ট কারেন্ট এদিকে কারেন্টও নেই, দেখো ঘরটা কিন্তু অন্ধকার আর কি, ঝাপসা মানে ভিডিওটা ঝাপসা ঝাপসা লাগছে দেখতে। এদিকে দেখো টুকটাক বাইরে যেগুলো খাচ্ছিলো ছাগল টাগলগুলো ছেড়ে এসে এখানে দেখো বিছনাটাও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর ভিতর রুমের বিছনাগুলো কিন্তু আগে আগেই গুছানো হয়েছে, মানে মেয়ে গুছিয়ে নিয়েছে আর কি, আমি গুছাইনি। এদিকে এই রুমের বিছানাটা আমি এখন গুছিয়ে নিলাম। আর ওইদিকে বিছানা চাদরটা কিন্তু বের করে নিয়েছি ধুবো বলে। ওই সাইডে যেহেতু এই বিছানাটা তো কেউ ঘুমোয় না, তাও ভাবলাম যে না একটু গুঁড়ো টুড়ো পড়ে, তার জন্য বিছানাটা অনেক দিন হয়ে চাদরটা চেঞ্জ করা হয়নি, তার জন্য আজকে একটু চেঞ্জ মানে চেঞ্জ করে নেব।
তারপর দেখো ঘরটা এদিকে ঝাড় দিয়ে একদম ঘরটা একবারে মুছে বের হয়ে যাচ্ছে আর কি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ভাবলাম না ঘরটা একবারে মুছিয়ে নিই। এদিকে ওরা স্কুলেও যাবে, তাহলে আজকে মেয়েকে স্কুলে যেতে দেবো না, আর আমি তো এক জায়গায় যাবো তার জন্য। আর কোথায় যাবো তোমাদেরকে বলবো, তার জন্য মেয়েকে বললাম না তুই তুই থাক আজকে, তুই তোর স্কুল যেতে হবে না আজকে। আর আমার সাথে বড় ছেলের ওকে নিয়ে যাব। যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। এদিকে আমার ঠাকুর ঘরের বারান্দাটাও কিন্তু মুছে নেবো একসাথে। দেখো দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুর ঘরের বারান্দাটা মোছা হয়ে গেছে। এদিকে তো উঠানটাও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠানটা দেখছো কেমন একটা মানে সবুজ সবুজ হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমার বারান্দাটা ওই যে পাশটা কিন্তু যে বৃষ্টি পড়ে পড়ে জায়গাটা কিন্তু ভেঙে গেছে, যে জল পড়তে পড়তে জায়গাটা একটা কীরকম যেন হয়ে গেছে। আর এই সাইডে দেখো গেঁদা গাঁদা ফুল গাছগুলো কিন্তু অনেকটা একটু একটু বড় হয়ে গেছে, এগুলো ছোটো ছোটো ডাল কেটে কেটে লাগিয়েছিলাম আর কি। আর দেখো অনেকটা বড় হয়েছে, ভাবছি কোন দিন যে ফুলগুলো ফুটবে আর কি, দেখতে অনেকটাই ভালো লাগবে আর কি। গাছগুলোকে দেখে ভাবি কোন দিন যে একটা করে ফুল ফুটবে। আর এই যে দেখো গুবলু কী করছে। তারপরে দেখো যাই হোক এদিকে দেখো উঠান টুঠান ঝাড় দিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে তারপরে দেখো সকালে চাটা বানিয়ে নিয়েছিলাম, চাটা বানিয়ে ওকে কিন্তু বাগানে চাটা পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমরা চা চাটা খেয়ে নিয়েছি। এখন চা বাসনগুলো কিন্তু এখানে ধুয়ে নিলাম। আর ঝটপট করে একটু রান্নাটাও সেরে নেবো, কেন আমি যাবো যে কাজে, যেয়ে আবার এখানে আবার কিন্তু ফিরে আসতে হবে তার জন্য। যাই দেখো এদিকে চা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর টুকটাক না কিছু কাপড় মানে ভিজিয়ে রেখেছি পুকুর, এগুলো কিন্তু ওখানে একবারে ধুয়ে নেব।
নমস্কার বন্ধুরা, P G lifestyle vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে আর এন্ট্রোটা দেওয়া হয়ে ওঠেনি, এখন এন্ট্রোটা দিয়ে নিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পরে ভিডিওটা করলাম, মধ্যে কয়েকদিনে ভিডিও করতে পারিনি আর কি, অনেক মানে একটা যে কোনো একটা কারণের জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকে করলাম, আশা করবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমার পাশে থাকবে। তো সকাল থেকে অনেকটা কাজকর্ম করা হয়েছে, ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে, ওদেরকে রুটি বানিয়ে দিয়েছিলাম, ওরা রুটি খেয়ে গিয়েছে। এখন বাদ বাকি যা কাজকর্ম আছে এগুলো করব, আর দুপুর রান্নাটা বাকি, দুপুর রান্নাটা করব। সকালে বাসি কাপড়ও বের মানে অনেকগুলো বের হয়েছে, এগুলো ধোবো আর কি। পুকুর পাড়ে নিয়ে এগুলো নিয়ে ভিজিয়ে রেখে এসেছি, এখন ধুয়ে নেব। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। যে বলেছিলাম টুকটাক কাপড় একটু ভিজিয়ে রেখেছি, দেখো এখানে বাসনের মধ্যে কাপড়গুলো ধুয়ে নিয়ে একদম পুকুর পাড়ে চলে আসলাম। আর পুকুর পাড়ে আজকে আর কাপড়গুলো মেলে দিলাম না, সামনে গেটটাই মেলে দিলাম। মানে এখানে মেলে দিলে আর কি ওরা যে কোনো কেউ কাপড়গুলো শুকিয়ে গেলে উঠাতে পারবে আর কি, তার জন্য আর পুকুর পাড়ে মেলা মেললাম না আর কি কাপড়গুলো। যাই হোক, ওখানে ঝটপট করে একটু যাই একটু রান্না করে নেবো, রান্না টান্না করে তারপরে যাব। আর এখন প্রায় নটা সাড়ে নটার মতো বেজে গেছে কিন্তু। নিয়ে দেখো শাকগুলো কেটে নিচ্ছি, এগুলোকে কি পালং শাক বলে, তো শাকগুলোকে পুকুর আগে ধুয়ে রেখেছিলাম, এখন দেখো শাকগুলোকে কেটে নিচ্ছি। দেখো সবজি টবজিগুলো কেটে এদিকে দেখো ডাটা চচ্চড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি, যে পালং শাকের ডাঁটিগুলো যেগুলো ছিল এগুলো দেখো তো সবজি তরকারি করেছি। আর এদিকে দেখো একটু টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। আর কাল রাতের একটু যে পটল দিয়ে সর্ষে সর্ষে পটল করেছিলাম আর কি, এটা একটু রয়ে গেছে, এটা একটু গরম করে নিলাম, এটা দিয়ে আজকে ওরা খেয়ে নেবে।
আজকে দুপুরে রান্নাটা এটাই করলাম, দুপুরে না মানে এখন প্রায় দশটা বাজে আর কি, দুপুরে রান্নাটা একবারে আর কি করে রেখে গেলাম। এখন একটু খাওয়া হবে আর দুপুরবেলা ওরা খেয়ে নিতে পারবে, তার জন্য একটু বেশি করে মানে দু তিন পদ আর কি রান্না করে নিলাম একসাথে। আর টমেটো ছিল না, একটা কি দুটো টমেটো ছিল, তার জন্য অল্প করে চাটনি বানিয়ে নিলাম এর জন্য, ওইটা দিয়ে খেয়ে নেবে তার জন্য। তারপর তো রেডি দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো আমরা এখন যাচ্ছি আর কি। যাবো হলো গিয়ে আজকে আমার বোনের বাড়ি, ছোটো বোনের বাড়ি। ওর না মানে হঠাৎ করে ওর মানে শ্বশুর আর কি আমার মেসোমশাইয়ের মানে একটু মানে স্ট্রোকের মতো হয়ে গেছে, তাই ওনাকে দেখতে যাচ্ছি। আর গিয়ে দেখলাম ওদের ঘরে অনেকজনই আর কি ওনাকে দেখতে এসেছে আর কি, ওদের আত্মীয় স্বজন। তাহলে গিয়ে দেখছি বাচ্চারা বাচ্চাদেরকে খাওয়া দিচ্ছে আর কি। এদিকে দেখো ওদের সবার জন্য কিন্তু খাওয়া বেড়ে নিচ্ছে। তো ওনার উনি মানে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছি এটা হলো আমার ছোটো বোন, এইদিকে দেখো আমার ছেলে আর এদিকে ওর ছেলে মিলে খেলা করছে। তারপর দেখো ওদের সাথে দেখা সাক্ষাৎ করে আর ওই দেখো আমরা এখন ওর দুই ননদ আর আমি মিলে আমি মানে বসে গেছি খা আর কি খেয়ে নিচ্ছি আর কি। যদি আবার ফিরে আসতে হবে তার জন্য। এদিকে গিয়ে আর কিন্তু কাপড়টাও কিন্তু বদলায়নি। আজ বুঝতেই পারছো অসুস্থ মানে অসুস্থ বাসা আর কি, ঠিকমতো অতটুকু ভিডিও ভিডিও করতে পারলাম না আর কি। কীরকম লাগে না একটা মানে রুগী দেখতে গিয়ে এরকম ভিডিও টিডিও করা, এটাই আর কি। আজ তার জন্য আর ওদের মানে মেসোমশাইকে দেখতে অনেকজনই আর কি, ওদের আরও যেমন আসে না মানে কুটুম ওরা এসেছিলো। তারপর দেখো ওদের সাথে একটু কথাবার্তা বলে আবার কিন্তু আমরা ফিরে চলে আসছি বাড়িতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা অতটুকুই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যে যেখানেই থাকো কিন্তু ভালো থেকো। আর দেখো ওরা এই মানে চা পাতা বাগানগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখতে, তাই একটু মানে তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর কি বাগানটা। এদিকে তো কাজ ছেড়ে আর কি মানুষ যাচ্ছে আর কি রাস্তাটা দিয়ে, অনেকটাই সুন্দর লাগছে রাস্তাটা দেখতে।